আমাদের আল্লাহ বলেন ঈমানদাররা নামাজের মধ্যে আমার আল্লাহকে ভয় করে আর মুনাফিকরা নামাজের মধ্যে নামাজ আদায় করে মানুষকে দেখানোর জন্য ছুটি করার জন্য নামাজ আদায় করে শুক্রবারে গেলে দেখা যায় পাকা ইমানদার কারা আর মুনাফেক মার্কা নামাজি কারা দুই রাকাত নামাজের পরে সালাম ফিরাইয়া ইমাম সাহেব তো করার সাথে সাথে মসজিদ খালি করে সুন্নত না পড়ে যারা বের হয়ে যায় তারা নামাজি না তারা নামাজি নামক মুনাফে তারা নামাজি নামক মুনাফে আর যারা ইমানদার তারা আগে অসুন্নত পড়ে পরে অসুন্নত পরে আগে মসজিদে যায় সবাই সেটে বের হয় আর আরেকেরা মসজিদে গেলে পাগল বাহিরে যাবে বাবা জিরে আমল এই জন্য জান্নাতে যেতে হলে চারটা আমল যদি বলে কয়টা আমল জোরে বলেন আরো জোরে বলেন চাইরটা আমল এক নম্বরে সর খামসা কুম নবি বললেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করু ওয়াসুম সাহ দুই নম্বরে রমজানের রোজাগুলি সঠিকভাবে পালন করু তিন নম্বরে ওয়াদু জাকাত আম আলিকো তোমরা মালের জাকার বছরে একবার আদায় করো চার নম্বরে আতি আমি কম তোমাদের দেশের রাষ্ট্রপ্রধান যদি মুসলমান হয় শরীয়তের শাসনে যদি দেশ চলে ওই রাষ্ট্রপ্রধানের কথা মেনে চলো যেই দেশের রাষ্ট্র কোরআনের শাসনে চলে না শরীয়তের রাষ্ট্রে আইনে চলে না ওই দেশে হকানি আউলিয়ায় কেরাম ফিরে বুজুর্গ এবং ওলামাই কেরামেরা যেইভাবে তোমাদেরকে কোরআন হাদিসের উপদেশ দিবে ওই পথে মানিয়া বাড়ি যায়া তোমরা সঠিক ভাবে আমল কর আমি রাসুল ঘোষণা দিলাম বাধা দেওয়ার ক্ষমতা কারো নাই তা দেখো তোমরা আবিকম তোমরা জন্নাথের মধ্যে চলিয়া যাবে এ বাবা জি আমার আল্লাহ আল্লাহর হাবিব রহমাতুল্লিন আলমিন শফি অল ফজরের দুই ডাকাত নামাজের বেলায় কি করলেন কি বললেন শুনেন আজ আমরা অনেকেই জোহর পড়ি আসর পড়ি মাগরি পড়ি আসা মতো পড়ি না আবার যদি আসার নামাজ পড়ি তালাশ করলে সৈদ্য আনা মুসলমান ফজরের নামাজে পাওয়া যায় না সারা জীবনের ওয়াজ এক জায়গায় যদি করেন সারা জীবনের আমল এক জায়গায় করল দুই ফজরের নামাজের সমান করা যাবে না আমার প্রাণের ভাই আমার প্রাণের নবী রহমানুল সেই মুরসালিন ইমামুল মুরসালিন বলেন যে ব্যক্তি নামাজ আদায় করবে আর পদরের নামাজ আজানের সাথে সাথে ঘুম থেকে যেগে পবিত্র তর্জন করে নামাজে দাঁড়িয়ে যাবে আমি এসব অবাদান করলাম আমাদের ময়দানে মসিবতের দিনে আমার ওই গুলাকে আমি হাতে ধরে ধরে জান্নাতে টেনে টেনে পুষাইয়া দিব এটা মার হবা তো দুই অর্থ নামাজ ঠিক তরে কয় অর্থ চিল্লিয়ে বলেন তিন অক্তের কথা বললাম না দুই অক্ত ঠিক করেন বাকি তিন অক্ত সহজ বাকি তিন ওক্ত সব দুই ওক্ত ঠিক করে আতি বিশ্বলে তালি দুলো কিশমশিলা বসাব লাইলি ওপর আদাল ফাজ ইনপ আনাল ফাজুজি কানা নামা হোদা আপনার আর কি চাপ

পড়ছি ইমা কাসের মধ্যে ঢুলে যায় তখন আসরের নামাজ কায়েম করু রাত্রের কঠিন অন্ধকার আসা পর্যন্ত এর তো নামাজ সামনামাজ ওকর আনাল ফাজ যখন ফজরের সময় হয় মুয়াজ্জিন আজান দেয় ঘুম থেকে জাগিয়া ফজরের নামাজে দাঁড়িয়ে যাও ইমামের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজরের কেরাত শুনো ইন্না কোরআনাল হজিনিকা নামা শহুদা যখন ফজরের নামাজে দাঁড়িয়ে যাইবা জানিয়া রাখো আল্লাহ পাক লক্ষ লক্ষ রহমতের ফেরেশতারা ফজরের নামাজের মধ্যে সাক্ষী হইয়া যাবে এই আসরের নামাজ আর ফজরের নামাজ বলেন তোর নামাজ সবাই বলেন তোর নামাজ আসরের নামাজ আর নামাজ এই দুই নামাজের মধ্যে যারা অবহেলা করবে না আসরার পর অজর তাদের ঠিক বাকি জহর মাগি বেশা সহজ যার আসরের স্পট নামাজ আদায় করা কঠিন ফজরের নামাজ আদায় করা কঠিন বাকি তিন অর্থ তার জন্য কঠিন কিন্তু ফজর আর আসর যার কাছে সহজ তার কাছে বাকি তিন অর্থ আরো পানির মতো এই জন্য বলছে এই দুই অর্থ নামাজ ঠিক করো তাহলেই তোমরা নামাজি হয়ে যাবে তোমরা খাটি মত্তা তিন হয়ে যাবে আরেক আমার রাসুল বলেছেন সূর্য ডুবার আগের নামাজ অর্থাৎ আসরের নামাজ যদি তোমরা করো আর সূর্য উদয়ের আগের নামাজ অর্থাৎ ফজরের নামাজ যদি তোমরা আদায় করো আমি রাসুল ঘোষণা দিলাম তোমাদের এই দেহটা জাহান নামের আগুনে জ্বলবে না জ্বলবে না এটা চিল্লে বলেন উন আলহামদুলিল্লাহ

হজরত আবু ভক্তের ইমামতি করছিলেন হুজরা থেকে নজর করলে দেখা যায় নবী বললেন আয়সা তুমি একটু আমাকে ধরে বসাও হজরত আয়সা সিদ্দিক নবীকে ধরে বসালে নবীজি মসজিদের দিকে তাকাইলেন সুন্দর ভাবে জমাত চলছে নামাজ চলছে নবী এটা দেখিয়া ইয়া বাদ থেকে পানি ছেড়ে দিয়ে শুরু করে দেন আয়সা আমাকে আবার আবার আমাকে সয়া দাও যখন সয়া দিল অন্তত আয়সা বলে ইয়ারা আপনি কান্নাকাটি কেন করেন নবী বলে আয়সা আমি কাঁদি যেই জামাজের জন্য জীবনবার এত কষ্ট করলাম ওই নামাজে আজকে আমি যেতে পারলাম না তবে আমার কান্নার কারণ হল যে আমি রাশুন ভাবলাম যখন আমি থাকবো না তারপর আজকে যেই সুন্দরভাবে নামাজ নামাজ হইছে সাহাবিরা যেভাবে জমাতে নামাজ আদায় করছে কাজে আমার মনের ভিতরে একটা প্রবধ চলে আসছে আমি ধারণা করলাম আমি রাসুল না থাকলাও জমাত কোনো দিন বন্ধ হবে না তো চিল্লে বলেন না সবা আনাল্লাহ এটা মোবাইলের এক নম্বরের কোয়ালিটি দুই নম্বরে।

ইমানদারেরা বেহুজা কথা জবান দিয়া বলবে না ইমানদারেরা বেসরা কথা বলে না পায়সা কথা বলে না গিরত করে না সেকেট করে না গালমন্দ করে না ইমানদারেরা জবানে মিথ্যা বলে না ইমানদারেরা নবীর বিরুদ্ধে বলে না আল্লাহর বিরুদ্ধে বলে না আলেমের বিরুদ্ধে বলে না উনি আল্লাহর বিরুদ্ধে বলে না ইমানদারেরা তাদের জবানটাকে সব সময় হেফাজত করে রাখে আর জবান হেফাজত এটা হল সবচেয়ে বড় তাকোয়া এটা সবচেয়ে বড় তাকোয়া যারা জাহান যাবে জবানের কারণে যাবে আর যারা জান্নাতে যাবে তারা অজবানের কারণে যাবে বাবা জিনারে আমার তিন নম্বর লিজা কি ইমান কিফন হবে না বর্তমানে গরিব কম ধনী বেশি আর যারা গরিব ছিল তারা আজকে সবচেয়ে বড় বাড়ি করে করে কেউ কোনো দিন ধারণা করতে পারে না তারা এত বড় লোক হবে যারা জাকাত খাইতে তারা আজকে জাকাত দেওয়ার উপযুক্ত কিন্তু জাকাত দেয় না যদিও দেয় হিসাব করে দেয় না জাকার দিলে অনেকে মনে করে সম্পদ কমে যাবে জাকাত যারা ইমানদার যারা মত তারা কোন দিন কি করে না তারা এক টাকা পর্যন্ত হিসাব করে বছরে একবার জাকাত আদায় করে গরিবের কষ্ট দিয়া আদায় করে না গরিবের বাড়ি যায় যায় আদায় করে বিধবার কাছে যে আদায় করে এতিম খানায় যে আদায় করে এতিমের বাড়িতে যে আদায় করে এতিমেরে তার বাড়িতে আনে না বিধবারে কষ্ট দিয়া তার বাড়িতে আনে না কেননা জাকাত এটা গরিবের ফরজ না এটা আবার আপনার ফরজ আর এই পর যাতায় করার জন্য গরিবের বাড়িতে যাওয়া একান্ত জরুরি গরিবের কাছে যে যাতায়াত দিবেন গরিব আপনার বাড়িতে আসবে কেন তাই যারা সবচেয়ে বড় মত্তা কিন যারা ইমানদার তাদের কোয়ালিটি তারা গরিবের হক গরিবের বাড়ি যায় আদায় করে দেয় গরিবের কষ্ট দেয় না গরিবের মনে প্রফুল্লতা দেয় কোন দরি যদি গরিবের দ্বারা প্রান্তে টাকা নিয়ে যায় জাকাত নিয়ে যায় ওই গরিবের মন বড় হয়ে যায় গরিব দরির জন্য দোয়া করে ওই জন্যই আমার আল্লাহ দরবারে ভালো হয়ে যায় সাইন নম্বরে সবাই একবার বলেন আর ইমানদারের কোয়ালিটি ইমানদারের লজ্জাস্থানের হেফাজত করে আজ ঘরে ঘরে জিনা পাড়ায় পাড়ায় জিনা ওয়াজ কেন ধরে না ইমাম সাহেবের কথা কেন বলে আসে না জুমার নামাজে খতিব সাহেব যা আলোচনা করেন এই আলোচনা আমল করে আর কোন বক্তার আসনার প্রয়োজন হয় না কিন্তু আমল নাই তারপরে এত গজব কেন এত অশান্তি কেন এত মারামারি কেন এত মামলা কেন এত মামলা এত সাইকলন এত ঘূর্ণিঝড় এত ভূমিকম্প একমাত্র মহিলাদের দায়ুষগিরির কারণে নারী পুরুষ অবাধে চলার কারণে আর জিনার ছয় লাভ যখন জমিনে বেড়ে চলে ঘরে ঘরে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যখন জিনা বেড়ে যাবে আমার ভাইরা আর তখন এই জমিনে চাইলের মজা থাকবে না ডাইলের স্বাদ থাকবে না মাসকলির ডাইলের স্বাদ থাকবে না মাছের স্বাদ থাকবে না গোসের স্বাদ থাকবে না দুধের স্বাদ থাকবে না বরকত পাওয়া যাবে না আর মামলা মোকদ্দমায় জর্জরিত হয়ে যাবে মানুষের মায়া উঠে যাবে ভাই ভাইকে মেরে ফেলবে ছেলে বাবাকে মেরে ফেলবে বাবা সন্তানের মেরে ফেলবে স্বামী বিবিকে মারবে বিবি স্বামীকে মারবে আবার স্বামীর সামনে স্বামী থাকা অবস্থায় স্বামীর অর্থ মানিয়া বেগানা পুরুষ গ্রহণ করে চলে যাবে যাবে তখনই আল্লাহর গজবে দুনিয়া বরপুর হয়ে যাবে একটু চিল্লে বলেন না না হজবিল্লা বিরক্ত ভাবছেন আপনারা হ্যাঁ কষ্ট লাগছে আপনাদের কাছে আমার এত শেষ মেজ দিচ্ছেন আমার আগের রুজুরে যেই টাইম হাইছে সেই টাইম যদি আই বুঝিয়াই পাইতাম তাহলে মানুষ যেগুন দেখছেন এই সময় একদিনে দশজন হইলেও বেশি আছে ভাইটা কথা ঠিক কিনা দশজন হইলেও বেশি আমি ভাইতাম ইনশাল তারপর বাতাস আইলে বৈশাখ মাস মহিলারা দানের উড়ায় তো উড়াইলে দান গুন শাড়ি দান নিচে পড়ে আর সিটা বাতাসে সরে এলায় তো ও আজ এরকম তুফান লাগে

লজ্জাস্থানে হেফাজত করে রাখি লজ্জাস্থান হারাম কাজে ব্যবহার করে না জিনারা ডায় তারা যায় না ব্যবচা নিচে তারা যায় না আল্লাহর ভয়ে তারা জিনা থেকে নিজকে বাঁচায় রাখে লজ্জাস্থান হারাম কাজে ব্যবহার করে না বর্তমানে কিছু কিছু যুবক একেবারে ভালো হয় নামাজে হয় আল্লাহ হয় হুজুরের ওয়াজ শুনতে বসে থাকে মসজিদে যায় নামাজ পড়ে মা বাপটা শ্রদ্ধা করে আলে মোলামারে শ্রদ্ধা করে ওস্তাদের শ্রদ্ধা করে আবার তালাশ করলে দেখা যায় অধিকাংশ যুবক এখন বেয়াত মা বাপের মানে না ওস্তাদের মানে না আলেম মানে না সমাজ মানে না নামাজ মানে না মন গোড়া চলে তাদের কারণে সমাজে অশান্তি রাষ্ট্রে অশান্তি আর তাদের কারণে যত অকারগুলি সমাজের মধ্যে গোটে থাকে আর এটার মূল কারণ হল দুইটা জোরে বলেন কয়টা জোরে বলেন কয়টা এক নম্বরের কারণ যেই বাবা সন্তান জন্ম দেন যেই বাবার এক ফোটা নাপাত পানি দিয়া এই সন্তানটার জন্ম এই বাবা খায় হাবা বাবা বুঝি হালাল না বাবায় খায় হারাম সুদ খায় সন্তান জন্ম দিছে ঘুষ খায় সন্তান জন্ম দিছে পরের হক খায় সন্তান জন্ম দিছে জুলুমের টাকা খায় সন্তান জন্ম দিছে মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করে ওই ব্যবসার টাকা খায় সন্তান জন্ম দিছে তাহলে এই বাবার বীর্যটা হইল হারাম রক্ত মাংস হারাম এই জন্য হারামের রক্ত হারামের বীর্য আর যেই মায়ের দেমে সন্তান ওই মায়ের দেহেম পবিত্র না ওই মা খায় হারাম মা হল আয়ুষ মা সন্তানে পেটে নিয়ে গড়ে থাকে না রাস্তায় রাস্তায় দৌড়ায় হাটে বাজারে দৌড়ায় শহরে বন্দরে দৌড়ায় বিয়ার আসরের মধ্যে যায় পিকনিকে যায় রাজনীতিনি ময়দানে যায় এই মহিলারা দায়ুষ হয়ে যাওয়ার কারণে আর বাবার উপার্জন হারাম হওয়ার কারণে সন্তান আর ভালো হয় না ভালো হয় না এই জন্য এখন আর আমরা নেককার সন্তান উপহার দিতে পারি না সন্ত্রাস আমরা দুনিয়াতে রেখে যাই কথা ঠিক না কসম করে বললাম আল্লাহর করান হাতে আপনি হালাল সন্তান জন্ম দেন আর মা মনে পর্দা করেন আপনিও পর্দা করেন লজ্জাস্থান হেফাজত করেন আপনার ঘরে আল্লাহ আড়াই বাড়ি আল্লাহ পাঠাইয়া দিবেন সরসিদার আল্লাহ রলি পাঠাইয়া দিবেন সোনা আল্লাহ রলি পাঠাবেন দামতি রলি আল্লাহ পাঠাবেন আমার ভাইরা হজরত শাহজালালের উত্তরসূরি আপনার ঘরের থেকে আল্লাহ পাঠাইয়া দিবেন এটা চিনলে বলেন না সুবাহ আল্লাহ আপনাদের এই ওঠাড়া গ্রামে কয়েকজন আল্লাহ রলি রাস্তা না আছে জোরে আছে কি নাই আরো জোরে বলেন আছে কি নাই এই দেশে অলি আল্লাহ এটা আল্লাহর রহমত অলি আল্লাহ রাস্তা না এটা আল্লাহর রহমত সিলেটের জমিন আজকে ধন্য তিনশো ষাট অলিয়া রাস্তা না হজরত শাহজাল আল যেই দেশের মানুষকে আল্লাহ ভালোবাসেন ওই দেশে আল্লাহ অলি আল্লাহ রাস্তানা কবুল করেন আমার পাড়ের ভাইরাই এখন এখানে এই ওটখানা গ্রামে কয়েকজন আল্লাহ রলি আমরা শুধু মাজারে যাব যে আরত করব বরকত নিব না এরা আল্লাহ রুলি আমরাও যেন রুলি হতে পারি আমার ঘরেও যেন অলি আল্লাহ হতে পারে আমার সন্তান আমার নাতিও যেন আল্লাহ রুলি হতে পারে এই চেষ্টা তো আমাদের মধ্যে নাই থাকবেও না আসবেও না তার কারণ মানুষ বর্তমানে যেভাবে চলছে পরিবার সমাজ এরপরে ব্যবসা রাজনীতি রাষ্ট্রনীতি আন্তর্জাতিক নীতি যেভাবে রে ভাই এই দেশে ভালো কিছু আশা আর করা যাবে না ভালো কিছু আশা করা যাবে না তারপরেও স্বামীর লজ্জাস্থান বিবির জন্য হালাল বিবির লজ্জাস্থান স্বামীর জন্য হালাল স্বামীর আবাদমস্ত বিবিয়া দেখবেন বিবির আবাদমস্ত স্বামী দেখবেন তবে স্বামীর একান্ত লজ্জাস্থান যেটা বিবি তালাশ করলে এটা যায় যাচ্ছে তবে তাকওয়ার খেলা বিবির লজ্জাস্থান স্বামী দেখা যায় তবে নজর করা চোখ দিয়ে দেখা এটা তাকো আর খেলা ইমানদারা তাকো আর খেলা কাজ কোনদিন করতে পারে না তারপরে অন্যায় ভাবে কোন বেগানা নারী বেগানা পুরুষ একজনে আরেকজনের জন্য হারাম আজ মানুষের লজ্জা নাই সরম নাই এমনকি বিবাহিত মহিলা বিবাহিত পুরুষ পর পুরুষ পর নারীর সাথে এই হারাম কাদে লিপ্ত হইয়া এই দুনিয়া গজবের কারখানা বানাইয়া দিছে রে একটু চিল্লিয়া বলেন না না রজবিল্লা আর একটু জোরে সরে কর রজবিল্লা আর একটা বড় গজব ওইটা নিয়ে ভাই কষ্ট লাগে আপনাদের না আর একটা বড় গজব হইল মোবাইল এটার মত বড় একটা আছে কিনা জানি না যুবকের লেখা পড়া শেষ যুবতীর চরিত্র ধ্বংস রাত জমায় না সারা রাত মোবাইল চায় ফেসবুক চায় ইউটিউব চায় তবে ভালোটা চায় না খারাপ খারাপ ছবিগুলি এত নোংরা ছবিগুলি নোংরা পোস্ট গুলি এই মোবাইলের মধ্যে দেখে আর পাওয়া যায় রে ভাই ইমান রাখা বড় কঠিন ভাই গেছে রে যার জন্য নামাজ নাই আল্লাহর বয় নাই এখন মোবাইলে ছোট ছোট বাচ্চারা যদি মোবাইল না দেয় তারা বাত খায় না কথা ঠিক